Bangladeshi batter batting.
সাইফ হোসেনের কারণে ম্যাচ হেরেছি, ম্যাচ হেরে সাইফ হোসেনকে নিয়ে একি বললেন লঙ্কান অধিনায়ক আসালাঙ্কা। বিস্তারিত ভিডিওতে দেখুন। 2025 সালে এশিয়া কাপে একের পর এক সমীকরণ মিলাতে ছিল টাইগার বাহিনীরা। লঙ্কানদের কারণে সমীকরণের অপেক্ষা করে সুপার ফোরে উঠেছিল টাইগাররা, আর সে সুপার ফোরেই এই লঙ্কানদের হারিয়ে এক ধাপ এগিয়ে গেল বাংলাদেশ। অন্যদিকে মহাবিপদে শ্রীলঙ্কা। বাংলাদেশের বিপক্ষে আজকে প্রথমে ব্যাট করতে নেমে প্রথমে বিধ্বংসী রূপে 4 ছক্কা দারুণ ইনিংস শুরু করেছিল লঙ্কান ব্যাটসম্যানরা। তবে তাসকিন আহমেদ, শেখ মাহাদি এবং মোস্তাফিজুর রহমানের দুর্দান্ত কাটার ভেলকিতে 20 ওভারে 168 রান করতে সক্ষম হন। জবাবে ব্যাট করতে নেমে তানজিদ হাসান তামিমের ব্যর্থতা, তবে লিটন দাস এবং সাইফ হোসেনের দুর্দান্ত শুরু ছিল। তবে লিটন দাস 23 রান করে বিদায় নিতে হয়। এরপরে তাওহিদ হৃদয় দেখিয়েছে দানবীয় এক ইনিংস। 37 বল থেকে 54 রানে ভর করে লঙ্কানদের বিপক্ষে দুর্দান্ত জয় তুলে নেন টাইগাররা। তবে ম্যাচ শেষে ম্যাচ হেরে লঙ্কান অধিনায়ক আসালাঙ্কা বলেছিল, সত্যি আজকে সাইফ হোসেনের কারণে ম্যাচ হারতে বাধ্য হয়েছে। আমরা প্রথমে তামিমকে ফিরিয়েছি, তবে সে জায়গাটা দারুণভাবে দখল করে নিয়েছে সাইফ হোসেন। সত্যি কথা বলতে চাই, সাইফ হোসেন একজন ভালো ব্যাটসম্যান এবং তার হাতে দুর্দান্ত শট রয়েছে। তো দর্শক, আপনাদের কাছে কি মনে হয় অবশ্যই জানিয়ে দিবেন। ধন্যবাদ।